আজকে আমরা যাচ্ছি ধামরাইয়ের বড়নালায় Local Football Tournament খেলা দেখার জন্য, যেখানে প্রাইজ মানি হিসেবে থাকছে একটা ফ্রিজ এবং টিভি। আর আমরা যাচ্ছি মূলত জার্সি আনার জন্য, দুইটা জার্সি। প্লেয়ারের সাথে আগে কথা বলে রাখছিলাম রাত করে যে আমাদের দুইটা জার্সি দিতে হবে, দুইটা প্লেয়ারের সাথে কথা বলছিলাম। তো আজকে মূলত যাচ্ছি হচ্ছে দুইটা জার্সি আনার জন্য, দেখা যাক কি হয়। Let's go. আর হালকা করে খেলাটা উপভোগ করা যাক। এখন আমরা তুষার ভাইয়ের কাছ থেকে জার্সি আনার চেষ্টা করি। এখন তুষার ভাইয়ের লগে কথা বলি, দেখি কি বলে। আসো।
Cause when you think you're safe, just stay awake. She's moving closer.
উন্নয়ন সংগঠন
Cause she's an itty bitty spider with an itty bitty lighter, and she might just come.
এ মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই জার্সির কথা বলছিলাম, আচ্ছা তাহলে এখন কি দিবেন নাকি?
আনছি আনছি। উদ্বোধন সৈয়দ হোসেন মোল্লা, সাবেক সহসভাপতি গাঙ্গুলি ইউনিয়ন বিএনপি।
এ মামা কেমন আছেন মামা? এই জায়গায় মামা,
এই ও তো ক্যামেরাম্যান না।
এই আমার মামা।
আমার প্রিয় অতিথিবৃন্দ, নজরুল ইসলাম রবি, সাবেক সাংগঠনিক সম্পাদক
আচ্ছা মামা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা আজকে মামা কে জিততে পারে?
ধামরাই উপজেলা ছাত্র দল। জনাব আনিসুর রহমান সোহাগ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ধামরাই থানা ছাত্র দল।
ইনশাল্লাহ, যেহেতু আমাদের টিম তো ইনশাল্লাহ আমরাই জিতবো আশা করতেছি। উপরে বাদ বাকিটুকু উপর আল্লাহর ইচ্ছা,
জনাব মোহাম্মদ আতিকুর রহমান মুকুল,
আচ্ছা
তবে আশা করতেছি ইনশাল্লাহ আমরা জিতবো।
সহকারী কর্মকর্তা বড়।
আচ্ছা এখন আমরা মামার টিমেরই আমরা জার্সি নিব, ঠিক আছে তুষারের।
জনাব হাজী উমর ফারুক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ধামরাই থানা যুব দল।
একটু পরে কথা হইব না মামা।
জনাব
ঠিক আছে মামা।
আচ্ছা আচ্ছা,
মিজানুর রহমান বাবু, সাবেক অর্থ সম্পাদক গাঙ্গুলি ইউনিয়ন বিএনপি।
এখন আমরা যে ভাইয়ের কাছ থেকে জার্সি নিব।
Cause when you think you're safe, just stay awake. She's moving closer. Cause she's an itty bitty spider with an itty bitty lighter, and she might just come for.
R already কিন্তু আমরা একটা জার্সি নিয়ে আসছি একটা প্লেয়ারের কাছ থেকে, আর আরেকটা প্লেয়ারের কাছ থেকে আমরা কথা বলছি, সে বলছে জার্সি আমাদের পরে দিব, মানে একটু দূরে রাইখে আসছে, খেলার শেষে আমরা আরেকটা জার্সি পাবো। আপাতত একটা জার্সি আমাদের কাছে রাখি, দেখা যাক তারা যদি উইন হয় তাহলে তো ভালোই, আর উইন না হতে পারলে তো ভাই ওই জার্সি আনাটা অনেক টাফ হয়ে যাবো। দুইটা জার্সি আনার চ্যালেঞ্জ দিচ্ছি অলরেডি, একটা কমপ্লিট, আরেকটা আছে, দেখা যাক কি হয়। আসো।
আজকের ম্যাচটি শুরু হয়ে যায় রেফারির বাঁশিতে। দারুণ খেলতেছিল দুই দল। আর আজকে অংশগ্রহণ করতে আছে কৈজুরি ভার্সেস কাটিগ্রাম। দুই দলই ভালোই খেলতেছিল, কেউ কাউকে ছাড় দিতেছিল না। হাফ টাইমের আগে আমরা কোনো দলেরই গোল দেখতে পারি নাই এবং হাফ টাইমের পরে যাই কৈজুরি একটা গোল দেয়, কাটিগ্রাম একটা গোল খায়। এক গোলে এগিয়ে থাকে কৈজুরি এবং এক গোলে পিছিয়ে থাকে কাটিগ্রাম। তবে খেলার নিয়মটাই তো অন্যরকম। লাস্ট দুই মিনিটের মাথায় যেই কাটিগ্রাম একটা গোল দিয়ে দেয় এবং কৈজুরি গোল খায়, এক এক গোলে ড্র হয় ম্যাচটা। ডাইরেক্ট ম্যাচটা চলে যায় টাইফিকারে। টাইফিকারে যেই গেমসটা পুরাই চেঞ্জ হয়ে যায়। আপনারা টাইফিকারটা একটু উপভোগ করুন।
দ্বিতীয় শট, তৃতীয় শট এবং গোল!
এবং এবং কিন্তু সংগঠন নারায়ণ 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 এবং এবং কিন্তু গোল করতে হবে।
চার পাঁচে হেরে যায় কৈজুরি এবং জিতে যায় কাটিগ্রাম।
আমরা বাইরের কাছ থেকে জার্সি নেবো, ভাই এই পাশে আছে, এটা আছে।
জার্সি আনতে আনতে আমাদের রাত হয়ে গেছিল গা, সন্ধ্যা হয়ে গেছিল গা। আর এই তো আছে জার্সি। ভাইটার মনটা অনেক খারাপ ছিল যেহেতু ম্যাচটা হাইরে গেছে গা।
আচ্ছা ভাই, মন খারাপ করেন না, নেক্সট টাইম ভালো হইব, আর অন্য এক মাঠে দেখাইব নে। আর ভালো থাকেন, আসি। আর এই হইতাছে আমাদের সাত নম্বর জার্সি, আর আমাদের তিনটা জার্সি কালেক্ট করতে হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, টেক কেয়ার, বাই বাই।